Kulu Pahar, রচনা bappy khan, পাঠ আব্দুল্লাহ আল মামুন সোহাগ। অধ্যায় ১। ভাইজান, জালে টান পাইছেন? মনে হয় বড় কোনো মাছ আটকাইছে। হ, সেটাই তো দেখলাম। আর একটু হইলে তো রশি ছুইটা যাইত হাত থিকা। এই নদে এমন মাছ তো তেমন নাই, কি হইবার পারে? বড় বোয়াল বা কালিবাউস হইতে পারে। সাবধানে টান দিয়েন ভাইজান, জাল ছিঁড়া গেলে বিপদ। মহাজনের পাওনা শোধ করতে হইব মাছ বেচা, সাবধানে টান দেওয়ান লাগবো। হরে নবু, খুব হিসাব কইরা। দুজন মানুষের মিলিত হাতে জালে টান পড়তে সময় লাগে না। কলিম ভাই, এটা কি হইল? আরে ও ভাই, এমন বেকুবের মতো চাইয়া রইছ কেন? ভাবলাম বড় একখান মাছ উঠব, উঠাইল এই মাটির দলা। দেখা তো মনে হয় কোনো বড় মূর্তির ভাঙা ঠ্যাং। দেহ একবার কামড়া, কালা মাটির নকশার উপর খুদাই করা হাবিজাবি কি সব জানি লেখাও আছে, দেখছো? আরে ভাই, তুমি চুপ কেন? নবুরে ট্রলার ঘুরা, আইজ আর মাছ ধইরা কাম নাই। এইটা তো মনে হইতাছে কুলু পাহাড়ের টান। তুই জলদি নৌকা ঘুরা ভাই। কুলুর পাহাড় আবার সেইটা কিসের টান? তুই তখনও এই গ্রামে আসস নাই, কিন্তু আমি ছোটবেলায় শুনছি বাইক্কা ওঝার থিকা। এই এলাকায় নাকি একটা পাহাড় আছে, একদম গোপন পাহাড়, প্রায় পানির তলায় ডুইবা থাকে। সেইটা মাঝে মাঝে উঠা মানুষ টাইনা নেয়, যারা যায় তারা আর কেউ ফিরে আসে না। সেই পাহাড়ে একটা বড় মূর্তি আছে, পানির মধ্যে এমন কইরা নাকি সেই মূর্তির হাত পা এইগুলান ছড়ায় থাকে, আর সেইগুলাই মানুষে টাইনা নেয় নিজের দিকে। আরে ধুর, কি যে কও না, এইসব আজকাল কেউ বিশ্বাস করে? এই আন্ধারমানিকের পুরা জঙ্গল, ঝর্ণা আর বিল চষে ফেললাম, কই কোনোদিন তো কিছু দেহি নাই। না রে নবু, কুলুর পাহাড় আসলেই আছে, খুব ভয়ানক। বাপ দাদার জমানার ইতিহাস মিছা হইব কেমনে? তুই টুকরাটা পানিতে ভাসাই দে ভাই। বাদ দেও, তুমি থাকো তোমার কিচ্ছা নিয়া, কিন্তু আমি এটা ফালাইবার পারুম না। এই দেখো, কাদামাটির ভেতর থেকে কেমন হলদা রং জল জল করতাছে ভাই, মনে হয় সোনা আছে। পানি দিয়া মাটি ভালো করে ধুইয়া দিলেই সোনা পামো, আমি নিশ্চিত। হারামজাদা, তোরে কইছি না ফালা, জলদি ফালা। ভাই, এইটা কি করলা, ফালাই দিলা সোনা। চুপ, ওইটা অভিশাপ, ওইসব থেকে দূরে থাক, নৌকা ঘোরা। আমার বুক ধুকপুক করতাছে, আজ ভাগ্যটাই খারাপ। বেড়ায় যত বুড়া হইতাছে তত খিটখিট করা শিখছে। আমারে জ্ঞান সদায় বেটা ভাম। হাজার হোক কলিম অভিজ্ঞ লোক, ট্রলারে সেই প্রধান মাঝি, তাই তার আদেশ শুনে তখন মাটির পাটা পাহাড়ি নদের পানিতে ফেলে দিলেও গত 2 দিন ধরে সেটার জন্য আফসোস করছে নবু।
ঘুমোতে গেলেও বারবার মনে হয় সেই মূর্তির ভাঙা পায়ের কথা। অনেক দিন আগে কক্সবাজারে এক ডাক্তারের বাসায় কাজ করার সময় নুবু শুনেছিল, আগের দিনের রাজা জমিদাররা সোনা দিয়ে দেবদেবীর মূর্তি বানিয়ে রাখত ভক্তি প্রণাম দিতে। তবে যাতে চোর ডাকাত বা কেউ সহজে সেটা টের না পায়, তাই সেই সোনার মূর্তিকে কাদামাটির প্রলেপ মাখিয়ে রোদে শুকিয়ে সাধারণ মূর্তির মতোই রূপ দেওয়া হতো। এভাবে অনেক সোনা এখনও বিদেশে পাচার হয় মাটির মূর্তি বা কারুশিল্পের আড়ালে, ডাক্তার বলেছিল। নুবুর নিশ্চিত তেমনই একটা মূর্তির পায়ের অংশ সেদিন জালে উঠেছিল। না হলে কাদামাটির আড়াল থেকে উজ্জ্বল হলদে বর্ণের ঝিলিক দেখা যায়। কলিম মাঝির বেকুবের মতো কাজের প্রতি আরেক দফা গালি বাড়ায় নবু। হাতে আসা লক্ষ্মীরে ব্যাটা একদম জলে ভাসায় দিছে। একবার সোনার মূর্তির ওই অংশটা বেচতে পারলে সেই টাকায় বোনের বিয়াটা। নবু আবার ভাবনায় বিভোর হয়। চোখে লেগেছে লালসার ছায়া। একসময় বিছানা থেকে উঠে দাঁড়ায়, পা রাখে উঠোনে। না, আইজ রাইতেও ঘুম হইব না, দেহি একটু হাওয়া খাই।